কিন্তু অনেকটা আত্মঘাতী দুই দল, অর্থাৎ উভয় দলের খেলোয়াড়রাই কিন্তু একটা স্নায়বিক চাপে রয়েছে এই কথা বলা যায়। এবং আমরা আবাহনী মোহামেডান ম্যাচ যেমন লক্ষ্য করেছি, আমরা অতীতে রাজশাহী ফুটবল লিগে ওই দিগন্ত প্রসারী অ্যালাইডের ফুটবল ম্যাচ যেমন লক্ষ্য করেছি, ঠিক তেমনই হচ্ছে। আক্রমণে অনেক দূর থেকে গোলরক্ষক প্রথম প্রচেষ্টায় ধরতে পারেননি, দুর্দান্ত ভাবে ওখানে ক্লিয়ার করে দিলেন কিন্তু রক্ষণ দুর্গের অতন্ত্র প্রহরী সাব্বির। এবং যে কথা বলছিলাম যে স্নায়বিক চাপ কিন্তু আজকে জয় করতে হবে। যেই দল স্নায়ু চাপকে জয় করতে পারবেন তারাই কিন্তু আজকে বিজয়ী হবেন। আমাদের রাজশাহী স্পোর্টস 24 অনলাইন স্পোর্টস পোর্টালে যারা খেলা দেখছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। যারা আসতে পারেননি তারা কিন্তু চোখ রাখতে পারেন আমাদের এই পোর্টালে, আমাদের স্পোর্টস একমাত্র স্পোর্টস পোর্টাল রাজশাহী। এবং দুর্দান্ত খেলে চলেছে দুটি দল। ডাক্তার পান্না আর দেরি সহে না, ছুটছেন তিনি দুর্দান্ত গতিতে।
6 নাম্বার
তার ওই জাদুর বাক্সে কি আছে দেখা যাক, তিনি সুস্থ করতে পারেন কিনা। এইটা
মার বারে কেউ নাই রে, যা গোল গোল। ও রে হ্যাঁ
আরো একবার আনন্দে উচ্ছ্বাসে বর্ণিল হয়ে উঠল ওই নরদাশ ফুটবল একাডেমি। লাল সবুজের জার্সি নিয়ে যারা মাঠে নেমেছে, বাংলাদেশকে হৃদয়ে লালন করে যারা মাঠে নেমেছে, বলতে হয় যে গোলরক্ষক অনেকটা ধোকা খেয়ে গেলেন।
বেশি গোলকে বাড়িয়েছে, বেশি বাড়িয়ে দিল, কি করবে? মারামারি করে এলো না। আর একবার খেলেছে, একবারে গোল হয়েছে।
রাফাইল মাফাইল রাফাইল করছি ওকে না খেলাতে পারছে না,
এত ভালো
খেলাতে পারছে। এই যে লাল 10 নম্বর
লাল হ্যাঁ,
কালো ছেলেটা।
হ্যাঁ,
বাংলাদেশের প্লেয়ার
না, বাংলাদেশেরটা ওই যে
এটা
ওটার পাশে, হ্যাঁ ওই জাতীয় টিম।
সবই বাংলাদেশি।
রাফায়েল খুব ভালো।
হ্যাঁ এটা জাতীয় দলের
গোল
মনে হয় বানিয়ে দিছে বল।
এরা এসে ভালো আছে, অ্যাটাক করছে ভালো, কিন্তু ফিনিশিংটা
এর আগে রজবের ওখানে এর আগে সে জেলা স্টেডিয়ামে প্রথমে একটা গোল দিল, শালা আবার গোল খেলে, তারপর পর আবার গোল খেয়ে নিল দুইটা। আরে শালা পেলেন্টিতে যা হারলো।
রাফায়েল খেলাতে পারছে না।
আবার গোল খাবে নাকি রে?
হ্যাঁ, আমার মনে হয় মমিনুল এই মুহূর্তে কিন্তু প্রথমে 50-50 মনে হলেও এই মুহূর্তে কিন্তু আক্রমণের যে ধারাবাহিকতা সেই জায়গায় এবং বল পজিশনিং এর যে বিষয়টি সেই জায়গায় কিছুটা হলেও কিন্তু এই মুহূর্তে নরদাশ ফুটবল একাডেমি এগিয়ে রয়েছে এবং দারুণভাবে নিজেদেরকে মেলে ধরতে সক্ষম হয়েছে।
শান্তি ছোট থাকলে কত ভালো হতো।
আপনার চেষ্টা করে যাচ্ছে কিশোর ফুটবল একাডেমি, হলুদ জার্সি নিয়ে তারা মাঠে নেমেছে এবং আমরা লক্ষ্য করছি যে নরদাশ ফুটবল একাডেমির গোলরক্ষক দলনায়ক রুবেল, তিনি কিন্তু অনেকটা এক্সাইটেড হয়ে প্রায় তার যে নির্ধারিত পজিশন, তার যে ডিবক্স ছেড়ে অনেক উপরে উঠে আসছেন। এখনো পর্যন্ত যদিও তিনি সফল, তবে অনেক ক্ষেত্রে কিন্তু এটি বিপজ্জনক হতে পারে। তবে এখনো পর্যন্ত 2-1 গোলে এগিয়ে রয়েছে নরদাশ ফুটবল একাডেমি বাগমারা। বেশ উজ্জীবিত, পক্ষান্তরে ফিরে আসার একটা দারুণ প্রচেষ্টা অব্যাহত রেখেছে রাজশাহী কিশোর ফুটবল একাডেমি। ফুটবল নিয়ে অনেক কথা, নান্দনিকতা নিয়ে অনেক কথা।
দেখতে পারে খেলা ভালো দেখতে আবার
আক্রমণে যাওয়ার চেষ্টা করেছিল আবারও সেই 9 নম্বর জার্সি পরিহিত ইমন, যিনি একটি দুর্দান্ত দৃষ্টি সুখকর গোল করে দর্শকদের হৃদয়ের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন। একটু আগেই তার সেই দুর্দান্ত গোল আমাদের
বাগমারা।
হলুদে জিতবে না, হলুদে জিতবে।
চোখের জন্য প্রশান্তি বয়ে নিয়ে এসেছিল এবং গোলরক্ষকের কিছুই করার ছিল না।
বাগমারা দুইটা হলেও এদের জেতার সম্ভাবনা আছে।
দুর্দান্ত একটি গোল। এই মুহূর্তে আক্রমণে আবারও কিশোর ফুটবল একাডেমি, 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বিদ্যুৎ বাড়িয়েছিলেন ওখানে গোলরক্ষক রুবেল, দলনায়ক ছুটে এসে তার বিশ্বস্ত গ্রিপে তিনি কিন্তু তালুবন্দি করলেন। এবং প্রচুর দর্শক আজকে আমরা লক্ষ্য করছি, দর্শকে দর্শকে পরিপূর্ণ হয়ে উঠেছে আমাদের আজকের এই হৃদয়ের স্টেডিয়াম গ্যালারি একেবারেই জ্যাম প্যাক। দর্শকরা কেউ চিন্তিত, কেউ বা উচ্ছ্বসিত। আক্রমণে কিশোর ফুটবল একাডেমি। ওখানে কিন্তু একটা আবেদন ছিল, তবে সেই আবেদনে সাড়া দিলেন না রেফারি আক্তার হোসেন। গোলরক্ষক মিস্টার রোবেল দলনায়ক দলকে দুর্দান্ত ভাবে পরিচালিত করছেন, দারুণভাবেই সম্মোহিত করে রেখেছেন, ওই একই সূত্রে একই সুতোই গেঁথে রেখেছেন, কথা বলা যায়। আবারও প্রচেষ্টা, তবে সেই প্রচেষ্টা কিন্তু বিধিসম্মত নয়।
10 নম্বর কিন্তু ভালো।
ফাউল ফ্রি কিক কিশোর ফুটবল একাডেমি রাজশাহীর অনুকূলে। বল বসানো হচ্ছে, 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওখানে বল পেয়ে গেলেন মুন্তাসির, মুন্তাসির থেকে সাব্বির আবারও বাড়িয়েছেন, 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওখানে বল পেয়ে গেলেন আলিফ, গোল পাস রনি, রনি থেকে সুজন, আবার বল পেয়ে গেলেন ওখানে সুজন, বাড়িয়েছেন 7 নম্বর জার্সি।
চমৎকার একটি পরিবেশে, চমৎকার একটি মাঠে এই খেলাটি হচ্ছে। ভালো ফুটবল খেলার পূর্ব শর্ত এমন একটি ভালো মাঠ। আমি এই মাঠের আরেকটি বৈশিষ্ট্য বলতে চাই, অবস্থান। একটা মাঠের অবস্থান এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যাও, ছোট ছোট করে বানিয়ে দিয়েছে, দেখা যাক ছোট কর্নার থেকে গোল হয় কিনা কিশোর ফুটবল একাডেমি। চোখ রাখুন, চমৎকার পাস করেছেন, গোলরক্ষক বেরিয়ে এসেছেন, দলীয় অধিনায়ক রুবেল চমৎকার ভাবে ফিস্ট করলেন দূর থেকে।